প্রতিটি জীবন এরকম সকালের মতো স্নিগ্ধ একটা আশা, স্বপ্ন নিয়েই আসে, কিন্তু চলার পথে জীবন এত কিছু শিক্ষা দিয়ে যায়, তখন আর এই জীবনের এই সজীবতা আর থাকে না। আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যথারীতি সকালবেলা অনেক সকাল, একদম ফ্রেশ ফ্রেশ হাওয়া দিচ্ছে। আমার যে ব্যাকগ্রাউন্ডে যে পাখির যে সাউন্ড শোনা যাচ্ছে না, এটা কিন্তু আমি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করিনি বা কোনো সাউন্ড এফেক্ট ইউজ করিনি। এটা কিন্তু আমার ব্যালকনি থেকে এই পাখির আওয়াজগুলো শোনা যাচ্ছে। এই যে এখানে আমার এই যে হাসনা হেনা ফুল গাছটাতে না একদম নতুন করে করে এসছে। এবার আমি গাছগুলোতে বেশ পরিচর্যা করেছি, সার দিয়েছি, জৈব সার করেছিলাম সেটা দিয়েছি, যার কারণে আমার কিছু কিছু গাছ কেমন জানি ইয়ে হয়ে গিয়েছিল, ওগুলো আবার নতুন করে বেশ পাতা দিচ্ছে, ফুল দিচ্ছে। আর এই যে এখানে একটা লেবু গাছ, এটা তো মাশাআল্লাহ অনেক কুড়ি আসছে, হয়তো বা লেবুও ধরবে। তো সকালবেলা বারান্দায় একটু সময় পেলে আসি, গাছগুলো দেখলে আমার কাছে মানে সেই দিনটার শুরুটা অনেক সুন্দর হয়, ভালো লাগে। জীবনে আসলে কিছু তো নেই, মানুষের জীবনে আসলে চাওয়া পাওয়া খুবই ক্ষুদ্র, জীবনটাও খুবই ক্ষুদ্র, দেখতে দেখতেই পার হয়ে যায়। এই ছোট্ট জীবনে আসলে ভালো থাকার জন্য অনেক বেশি প্রয়োজন তাও না, আবার কিছু না থাকলেও না। সচ্ছলতা, আপনজনের মানে সুস্থতা, নিজের জীবনের সেফটি সিকিউরিটি, এটুকুই তো যথেষ্ট, এর চেয়ে বেশি আসলে কিছু লাগেও না। তবে যেটুকু আছে, যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেন এইভাবেই আমাদের বাকি জীবনটা যেন পার করে দিতে পারে। দেখেছেন মাশাআল্লাহ আমার এই ফুল গাছটাতে কত কুড়ি আর ফুল হয়েছে, পুরো গাছ ভর্তি এবার ফুল আর কুড়ি এসছে, কারণ এবার আমি গাছগুলোতে পরিচর্যা করেছি। বার হয়ে চলে আসলাম, দুপুরে রান্না বাড়া করবো, এই জন্য একটু শাক ঠাক সবজি কিছু কেনার জন্য এসেছি। তো এখানে আঙ্কেলটা শাক সবজি বিক্রি করছে, তো আমি একটু ধনে পাতা নিলাম। আর শাক দেখছিলাম কিন্তু শাক কি নিব চিন্তা করছিলাম, আর তেমন নেওয়া হয়নি। এছাড়া আমি একটু দেখলাম যে একটা ভ্যানে করে কিছু পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করে, আমাদের এখানে প্রায় বিক্রি করে এগুলো। তো আমি ওখান থেকে একটু পেঁয়াজ, আদা এগুলোও নিলাম, কারণ একটু ভ্যানে রিজনেবল পাওয়া যায়। আসলে চারিদিকে দ্রব্যমূল্যের এত দাম, সবাই তো মানে একটু সস্তা যেখানে পায় সেখান থেকেই কেনে। দোকানেও পাওয়া যায়, কিন্তু দোকানে একটু দাম এখান থেকে বেশি, সেই জন্য আর কি ভ্যানে যখন পেলামই তাই নিয়ে নিলাম।
আর ভালো, খারাপ না। এখানের আদা রসুন যে ভ্যানে বিক্রি করে বলে যে সেটা খারাপ, কোয়ালিটি খারাপ, একেবারে খাওয়া যায় না, তা কিন্তু না, ভালোই। আমি একসাথে অনেক আদা রসুন মানে ব্লেন্ডার করে রাখি না ফ্রিজে, কারণ আমার কাছে অনেক দিন হয়ে গেলে ওইটার ফ্লেভারটা ভালো লাগে না তরকারিতে। তো আমি একটু মানে অল্প অল্প করেই নিই, যেমন আধা কেজি করে নিই, তারপর যখন পেঁয়াজটা একটু বেশি করে নিই, 2-3 কেজি নিই, আর আদা রসুন দেখা যায় আধা কেজি আধা কেজি করে নিই। তো খাওয়া হয়ে যাওয়ার পরে আবার কিনি। এত আজকাল তো জীবন কত ইজি হয়ে গেছে, তাই না? একটু ব্লেন্ড করে নিলেই তো হয়। তো এই জন্য অনেকে আছে 1 কেজি 1.5 কেজি 2 কেজি একসাথে ব্লেন্ড করে ফ্রিজিং করে রাখে, কিন্তু আমি সেটা রাখি না। এতে ফ্রিজটাও জাম হয়, আবার এতদিন ধরে খেলে না জিনিসের ফ্লেভারটাও থাকে না। তো এটা আর কি নিয়ে নিলাম, একটু বড় বড় সাইজ দেখে আরো আগ্রহ করে নিলাম, কারণ ছোট ছোট সাইজ পেঁয়াজ কাটতে আমার খুব কষ্ট হয়। একটু বড় বড় সাইজ হলে কাটতে একটু সুবিধা হয়। আমি একটু ভুট্টাও পেয়েছিলাম, এটাকে মানে পোড়ায়া খাবো বলে নিলাম দুটা ভুট্টা, আর 20 টাকা করে নিল। আর এমনি যখন বাইরে ভুট্টা যারা পুড়িয়ে বিক্রি করে ওদের কাছ থেকে খেলে দেখা যায় 40 টাকা একটা ভুট্টা নেয়। আর আমি এখানে তো এক একটা 20 টাকা করে নিলাম, তো আমার তো প্রায় দুটা নিয়েছি আমি, তো 20 20 40 টাকা আমার সেভ হয়েছে। এই ধরনের সেভগুলা আসলে ওইভাবে মানে খুব বেশি চোখে লাগে না, বাট ছোট ছোট হিসাব করে চলাটা কিন্তু আপনাকে অনেকটা বেশি সুবিধা দেয়, অনেক বেশি সাশ্রয়ী করে। তো আমি বাসায় চলে এসেছি। আজকে সন্ধ্যার পর ভাবছি সবাই মিলে, মানে আমার আব্বু আম্মু আছে, এদেরকে সবাইকে নিয়ে আমরা একটু চাইনিজ খাবো। তো এই জন্য দুপুরে বেশি ঝামেলা করিনি, দুপুরে মাছ ভাজলাম, কারণ আমার বাসায় আবার ফিশ না কারি মানে ঝোল মতো রান্না করার চেয়ে ভাজাটা খেতেই সবাই পছন্দ করে। তো আর এই মুরগি একটু রান্না করলাম, কারণ মুরগি তো রান্না করতেই হয়, আর যেহেতু গ্যাস থাকে না, আমি কিন্তু সিলিন্ডারও ইউজ করি। তো যেহেতু সিলিন্ডারে রান্নাই করছি তাই একটু রান্না করে রাখি, কারণ পরের দিন সকালবেলা আবার রান্না রাতে করতে পারবো না, যেহেতু বাইরে খেতে যাব। তো সকালবেলা আবার দেখা যায় হাজব্যান্ডকে খাবার দিতে হয়, বাচ্চারা, আমার ছেলেটা যেমন একটু ভাত খেয়ে স্কুলে যায়, তখন দেখা যায় একটু তরকারি না থাকলে খুবই প্রবলেম হয়ে যায়। তো সেই চিন্তা করে একটু রান্নাটাও এজন্য করলাম। আর দুপুরে সবাই খেয়ে দিয়ে যেহেতু চাইনিজই খেতে যাব, অত রিচ খাবার না করে একটু হালকা পাতলাই করেছি। এই জন্য চিকেন কষা বা রোস্ট বা রেজালা টাইপের না করে লাউ দিয়ে একদম ঝোল ঝোল পাতলা করে করব। লাউ দিয়ে মুরগি কিন্তু খেতে খুব ভালো লাগে, লাউটা যদি ভালো হয়। অনেক সময় লাউ, যেমন এখন কিন্তু লাউয়ের সিজন, কচি কচি লাউ, জানি না গ্রামে কি, তবে ঢাকাতে লাউ এখনো কিনলে অনেক সময় শক্ত, মানে সিদ্ধ হতে চায় না, এরকমও হয়। এই যে আমরা চাইনিজে চলে এসেছি।
চাইনিজ অর্ডার দেওয়া হয়ে গেছে। তো সবাই মিলে আসলে এনজয় করতে ভালোই লাগে। আমার শাশুড়ি মা যখন আসেন, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি অত্যন্ত ছোট, আমার কোনো ননদ নাই, ভাসুর নাই, আমার একটাই দেবর। তো আর তাও আমরা একই কম্পাউন্ডে থাকি, তাই ওইভাবে ওরাও আমাদের বেড়াতে আসার মতো সিচুয়েশন ক্রিয়েট হয় না, আমারও বেড়াতে যাওয়ার মতো সিচুয়েশন ক্রিয়েট হয় না। যদি কখনো বড় ধরনের আয়োজন করা হয় তখন দেখা যায় একসাথেই আয়োজন করা হয়। তো এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আসলে চেষ্টা করি সবাইকে নিয়ে সুখ দুঃখ মিলিয়ে ভালোভাবে থাকার, কারণ তাদেরও আমাদের ছাড়া কেউ নেই, আমাদেরও তো তারা ছাড়া কেউ নেই। তো এভাবেই যেন আমরা ঠিক থাকতে পারি, দোয়া করবেন।